আমার একটা কাস্টমার এসে গেছে, দেখুন।
আচ্ছা, কোথা থেকে গো?
কোথা থেকে এসেছেন আপনি?
বসিরহাট থেকে।
বসিরহাট থেকে।
বসিরহাট। ওরে বাপরে।
বসিরহাট থেকে এসে দেখুন ওনার যে ওনার যে বয়সটা, স্যার আপনার বয়স কত?
হ্যাঁ, কত কত বছর বয়স?
এই পঁচিশ ধরুন।
পঁচিশ।
পঁচিশ। দেখে তো মনে হচ্ছে যে কাকুর মতো, তাই তো?
লাগছে তো কাকুর মতো লাগছে, চল্লিশ পঁয়তাল্লিশ বছর লাগছে।
দেখুন ওনার লাগছে চল্লিশ পঁয়তাল্লিশ বছর, কিছুক্ষণের মধ্যে ওনাকে আমরা কুড়ি বছরে বানিয়ে দেবো।
আচ্ছা, আপনি কি কি ফেস করেছেন এটা বলুন। এই যে চুলে আপনার এরকম কম চুল, কি কি ফেস করেছেন? বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন,
বন্ধু বান্ধবরা আপনারা কি বলছে সেটাই বলছে, যে আপনাকে টাক বলছে, সেরকম কিছু বলছে।
মানে বাইরে বেরোলে একটা লজ্জা।
না না, আজকের দিনে যেটাই হয় না, চুল না থাকলে যেটা ফেস করতে হয় সমাজে সেটাই।
হ্যাঁ, একদম একদম। ওকে, তাহলে এই উইকটা লাগানোর পর কত বছর লাগবে?
দেখুন আমি উনি এসছে আমার কাছে, ওনার অ্যাকচুয়ালি বয়স পঁচিশ বছর, আমরা ওনাকে করে দেবো আঠারো থেকে কুড়ি বছর বয়স।
হ্যাঁ, কি বলছো, আঠারো থেকে কুড়ি বছর করে দেবে?
ওকে, আঠারো থেকে কুড়ি বছর করে দেবো, একদম সুপার সুপার লুক এনে দেবো।
আচ্ছা, ওকে, আচ্ছা
উনি যেই লুক দেখাবে আমাদেরকে সেম টু সেম লুক এনে দেবো। আমরা আগে অনেক ভিডিও বানিয়েছিলাম, যেই লুক ক্লায়েন্ট আমাদের কাছে চাবে ওই সেম লুক আমরা আনার চেষ্টা করি।
আচ্ছা, আপনার কাছে কোনো